রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সূরাতুল আনআম থেকে এবার আমরা যাব এবং সেখানে আমরা শুরু করছি আয়াত একশো আটচল্লিশ থেকে। প্রসঙ্গটা মুশরিকদের সাথে কথোপকথন হচ্ছে। সায়াকুলু আল্লাযীনা আশরাকু, বলবে যারা আল্লাহর সঙ্গে অংশীদার করে, লাউশা আল্লাহ, যদি চাইতেন, ইচ্ছা করতেন আল্লাহ, মা আশরাকনা, তাহলে আমরা অংশীদার করতাম না, ওয়ালা আবা উনা, আর না আমাদের পূর্বপুরুষরা, ওয়ালা হারামনা মিন শাই, আর না আমরা নিজেরা হারাম করতাম কিছু, কাযালিকা কাযযাবা আল্লাযীনা। অর্থাৎ ব্যাপারটাই আপনি যখন পড়বেন তখনই দেখবেন বলাই হচ্ছে আন্দাজের উপরে ভরসা ভর করে, অথচ কত নিশ্চিত করে বলা হচ্ছে যদি আল্লাহ চাইতেন, যদি আল্লাহ চাইতেন তাহলে আমরা এই অংশীদার করতাম না, আর না আমাদের পূর্বপুরুষরা এটা করত, আর না আমরা হারাম করতাম কোনো কিছু। বহু কিছু মক্কার লোকেরা এটা হারাম, ওটা হারাম, ওটা হালাল, এটা হালাল, যেগুলো সব মানে কোরআনের বাইরে, এরকম আমরাও কিছু কিছু করে নিয়েছি, সেগুলো নিয়ে আলোচনা নয়। কাযালিকা কাযযাবা আল্লাযীনা মিন ক্বাবলিহিম, এই আল্লাহ মিলিয়ে দিলেন আগের কিতাবের আগেও, কাবলা মিন কাবলিহিম অর্থাৎ হাত্তা যাকু বাসানা, আমাদের আঘাত আস্বাদন করা না পর্যন্ত এর আগের লোকেরাও ঠিক এইভাবেই নিজেরা হালাল হারাম করে নিয়েছিল। কুল হাল ইনদাকুম মিন ইলমিন, আছে কি তোমাদের কাছে এ ব্যাপারে কোনো অবগতি, কোনো জ্ঞান? ফা তুখরিজুহু লানা, তাহলে বের করে দেখাও সেটা আমাদেরকে। ইন তাত্তাবিউনা ইল্লাযান, তোমরা আসলে ধারণা অনুমান ছাড়া আর কিছুই মানে কিছুই মেনে চলো না। ওয়াইন আনতুম ইল্লা তাখরুসুন, আর যাই করো তোমরা করো শুধু এই অনুমান ভিত্তিক কথা, অনুমান ধারণা অনুমানই করো। কুল বলো, ফা লিল্লাহিল হুজ্জাতুল বালেগা, তো যেহেতু আল্লাহরই সমস্ত প্রমাণ পূর্ণতায় পৌঁছানো, এই কথাটা বুঝতে একটুই কষ্টই হয় মোটামুটি, যে হুজ্জাতুল্লাহিল বালেগা, আল্লাহর যে সমস্ত হুজ্জাত, আল্লাহর যে সমস্ত আয়াত, আল্লাহর যে সমস্ত প্রমাণ, সেগুলো সব পূর্ণতায় পৌঁছানো। আল্লাহু বালেগু আমরিহি, সূরা ইউসুফ, যে আমরা আল্লাহ তার প্রত্যেকটা কাজে পূর্ণতায় পৌঁছানো। তাহলে যেহেতু মানে আল্লাহর প্রমাণ সব পূর্ণতায় পৌঁছানো, ফালাউ শাআ, তাহলে যদি তিনি ইচ্ছে করতেন লাহাদাকুম আজমাইন, অর্থাৎ এখন আমার বুঝে আসে যে তাহলে তোমাদের সকলকেই তিনি পরিচালিত করতেন।
তার মানে আল্লাহর প্রত্যেকটি কথা পূর্ণতায় পৌঁছানো, বুঝতে স্পষ্ট, সহজ, তারপরেও কেন এই কথাগুলো তারা বুঝতে পারে না? কুল হালুম্মা শুহাদা আকুম, এক্ষুনি নিয়ে আসো এখানে তোমাদের সাক্ষীদাতারা, আল্লাযীনা ইয়াশহাদুনা, যারা সাক্ষী দেবে, আন্না আল্লাহ হাররামা হাদা, মানে আমার কাছে তো কোরআন আছে, তো আমি তো কোরআন থেকে বলছি, তো তোমাদের এরকম সাক্ষীদাতা কারা, তাদেরকে নিয়ে আসো, তারা সাক্ষী দেবে যে এই বিষয়টা এইটা আল্লাহ হারাম করেছেন। ফাইন শাহিদু, এখন তারা যদি দেখুন ব্যাপারটা কীরকম, আল্লাহ রসুলকে বলছেন বা আমাদেরকে বলছেন যে যদি তারা এইরকম সাক্ষী একটা দেয়ও দিয়েও দেয়, ফালা তাশহাদ মাহুম, তুমি কিন্তু তাদের সাথে মানে সায় দেবে না বা তাদের সাথে সাক্ষী হবে না, কারণ যেহেতু তুমি ওহির সাথে সম্পৃক্ত। ওরা হয়তো একটা নয় ছয় বা বনি ইসরায়েলের কোনো আলেমের দ্বারা কোনো একটা কিছু এনে তোমাকে দেখাইয়ে দেবে, বলে দেবে, কারণ তওরাতও মূল কপি পাওয়া যায় না, ইনজিলও মূল কপি পাওয়া যায় না, তোরা একটা কিছু বলে দেবে। এই যেভাবে আমাদের সমাজে বিভিন্ন মানে কথা বলে, এটার থেকে অমুকখান থেকে তমুকখান থেকে রেফারেন্স এনে বলে কোরআনের মোকাবেলা করতে। বলা তত্তবে আহওয়া, আসলো হাওয়া বহু বচনে। তাহলে ওরা যদি সাক্ষী দেয়ও তুমি সাক্ষী দেবে না, কোনোভাবেই মেনে নেবে না, ওদের খেয়াল খুশি। আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, তুমি তো সামনে নিয়ে এসেছো তাদের তোমার আমার বাণী ও বার্তা, একে যারা অগ্রাহ্য করে, একে যারা অস্বীকার করে, তুমি তাদের কোনো কথাই মেনে নেবে না, কোনো খেয়াল খুশি মেনে নেবে না। ওয়াল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, এই ভেদ খুলে দিলেন আল্লাহ। সেই সমস্ত লোক যারা বিশ্বাস করে না পরকালে, হুম বেরব্বিহিম ইয়াদিলুন। তাহলে এখন আমাদের মধ্যেও এটা খতিয়ে দেখার ব্যাপার, খুঁজে দেখার ব্যাপার, যার যার আত্মা আত্ম অনুসন্ধানের ব্যাপার যে আমি কি আসলে পরকাল বিশ্বাসী একজন, মানে আমার জীবনের সমস্ত কাজকর্ম কি পরকাল নির্ভর, পরকালের জন্য কি আমি করি, নাকি পরকালের জন্য কিছু একটা ধর্মীয় কার্যক্রম আমাদের আলেমরা সাজিয়ে দিয়েছেন সেগুলা করি, আর দুনিয়াদারিটা সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো করি। ভেবে দেখার ব্যাপার। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, এবং যারা পরকালে বিশ্বাস করে না, ওয়াহুম বিরাব্বিহিম ইয়াদিলুন, এরাই তারা যারা তাদের প্রতিপালকের সাথে সমান করে অন্যদেরকেও মানে, আদল করে, ইয়াদিলুন সমকক্ষ তৈরি করে। মানে যে কথাটা আল্লাহ বলেছেন সেই রকম কথা আর কেউ বলতে পারে, এবং বললেও সেটা যে মানা যাবে না, সেই কথাটা কিভাবে বোঝাবো এটা বলুন।
আর আমাদের তো কথকের কোনো অভাব নাই, অমুকে বলেছেন তমুকে বলেছেন, আল্লাহর কথা এখানে হাওয়া নাই, গায়েব আমাদের সমাজে, যে এইটা চর্চাতেই নেই যে আল্লাহ এটা বলেছেন, আল্লাহ ওইটা বলেছেন, আল্লাহ ওইটা বলেছেন, আল্লাহ এটা করতে বলেছেন, এইটা করতে নিষেধ করেছেন। আছে এইটা কি শরীয়তে জায়েজ না না জায়েজ, এটা জায়েজ না না, এটা হালাল না হারাম, বাস আমাদের জিজ্ঞাসা এই পর্যন্তই ঘুরপাক খায়। একটা নমুনা হিসাবে এখানে আমি তেলাওয়াত করছি, কুল তাআলাউ, হাওয়া আমাদের চলে গেছে, আসো আমি আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, কি নিষেধ করেছেন তোমাদের উপরে তোমাদের প্রতিপালক, আল্লাহ তুশরিকু বিহি শাইয়ান, তা এই যে কিছুতেই অংশীদার করবে না তোমরা তার সাথে কিছুকে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সঙ্গে মানে সশ্রদ্ধ বা সম্মানিত আচরণ করবে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন, হত্যা করবে না তোমাদের সন্তানদেরকে অভাবের ভয়ে। অর্থাৎ যার উপরে আমরা এখন আমাদের জীবন, অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিং, যা আমাদের আদর্শ। নাহনু নারযুকুকুম, আমরাই যেমন জীবিকা দেই তোমাদেরকে, ওয়া ইয়াহুম, তাদেরকেও আমরাই খাওয়াবো। তাহলে গর্ভের বাচ্চা ধ্বংস করা বা গর্ভে বাচ্চা আসতে না দেওয়া, এগুলো এর মধ্যে পড়ে যায় কি না ভাবার ব্যাপার। ওলা তাকরাবুল ফাওয়াহিশ, অশ্লীলতার ধারে কাছেও যাবে না, মা জাহারা মিনহা ওয়া মা বাতানা, যা প্রকাশ্য তার আর যা কিছু তার গোপন। ওলা তাকতুলুন নাফসাল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হক, কোনো প্রাণ হত্যা করবে না মানে যেটাকে আল্লাহ হারাম করেছেন, ইল্লা বিল হক, তবে যদি অনিবার্য হয়। তেমনি কেউ মানুষ খুনলে, খুন করলে তাকে খুন করা, এটা মানে ক্যাপিটাল পানিশমেন্ট, যেটা সমাজ বা সরকারের দায়িত্ব। তো সেই রকম সমাজ তো কোরআনী সমাজ তো আর আমাদের সমাজ নয়। সেইভাবে আমরা এটাকে এখন নিতে পারি যে যেই যেইটা মানে প্রয়োজন নেই যেই জীবকে হত্যা করা, সেই জীবকে হত্যা করো না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকতুলুন তাকিলুন, এইটা তোমাদেরকে এই কোরআনের মাধ্যমে উপদেশ দেওয়া হচ্ছে যেন তোমরা বুঝে নিতে পারো। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিম, এবং কাছেও যাবে না ইয়াতিমের সম্পদের, ইল্লা বিল্লাতি হিয়া আহসান, তবে সেই কারণে যদি তার উপকারার্থে যাওয়া হয়, হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, তাও সেই ইয়াতিম তার পূর্ণ বয়সে পৌঁছানো পর্যন্ত, অর্থাৎ যৌবনে পৌঁছানো পর্যন্ত। ওয়া আউফু আল কাইল ওয়াল মিজান বিল কিসত, এবং মাপের পাত্র পূর্ণ করে দেবে এবং দাড়ি পাল্লা সঠিক মাত্রার বা ভারসাম্যের। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, এগুলো করো কেন? পয়সা বেশি কামাই করার জন্য? তোমার জীবনের যে দায়, তোমার পরিবারের যে দায়, সেটা তো আমি চাপাই না যা তুমি বহন করতে পারবে না। একটু খেয়াল করে দেখো, তোমার উপরে দায় তাদেরই ততটাই চাপানো আছে যতটুকু তুমি বহন করতে পারবে। ওয়াইদা কুলতুম ফাআদিলু, আর যখনই কোনো কথা বলবে সেখানে ন্যায় বলবে।
আদল করবে, অর্থাৎ ইনসাফের কথা বলবে। ওয়ালাউকা কানা যা কুরবা, যদি সে তোমার নিকট আত্মীয় হয়ে থাকে, তার বিরুদ্ধেও যদি হয়ে থাকে। ওয়া বিআহদিল্লাহি আউফু, আর আল্লাহর সঙ্গে করা অঙ্গীকার, যেটা সূরা আরাফে আমরা একশো বাহাত্তরে আমরা দেখতে পাবো, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, সে আল্লাহর অঙ্গীকারকে পূর্ণ করা। আউফু বিআহদিল্লাহ, আল্লাহর সঙ্গে করা যে কোনো অঙ্গীকার, যেমন আমরা প্রতিদিন সূরা ফাতিহা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমারই গোলামি করব, অতএব আমরা তোমার সাহায্যই চাই। এখন আমরা কেবল তোমারই গোলামি করব, যারা নামাজ পড়েন তারা দিনের মধ্যে কতবার এই কথাটা আবৃত্তি করেন। গোলামি তো করবেন, তোমার সাহায্য চাই। এখন আল্লাহ সাহায্য করলে ঠিক আপনি তার গোলামিই করবেন তো? জিজ্ঞাসা আপনার কাছে, আপনি কি তার গোলামি করছেন? ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা ফা বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এইটা তোমাদের জন্য ওসিয়ত করা হচ্ছে যেন তোমরা এটা ভালো করে মনে রাখো, মুখস্থ করে নিয়ে মনে তাযাক্কারুন। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, তাহলে আমরা যে ওখানে বলছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হাযা সিরাতে মুস্তাকিমা, আর এই যে এই কোরআনই সিরাতে মুস্তাকিম বা নিশ্চিত স্থির পথ, ফাত্তাবিউহু। দেখুন এখানে একশো একান্নতে বল তালাউ আতলু, আমি পড়ে শোনাই, মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তা কিতাবে কি বিধি নিষেধ দেওয়া হয়েছে আমি পড়ে শোনাচ্ছি তোমাদেরকে, আমি বলছি না। আতলু আলাইকুম, তাই না? তাহলে আতলু আমি পড়ে শোনাচ্ছি কি হারাম করেছেন আল্লাহ তোমাদের উপরে। তো আন্না হাদা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। ঠিক এখনকার বাস্তব যা, এটাই আমার নিশ্চিত স্থির পথ, আর তোমরা মানতে যেও না, অনুসরণ করতে যেও না অনেক পথ যেখানে দেখা যায় অসংখ্য পথ আমাদের ধর্মের, ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে বহু দূরে নিয়ে যাবে, তাহলে তোমাদেরকে দূরে নিয়ে যাবে, হ্যাঁ, তাহলে মানে সরিয়ে নিয়ে যাবে তোমাদেরকে তার পথ থেকে, আন সাবিলিহি। তাই কি আমাদের বেলায় সত্য নয়?
আল্লাহর পথ ছেড়ে এখন কে কার পথে চলছি, কোনো ঠিকানা আছে কারো? যালিকা যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এটা তোমাদেরকে এর মাধ্যমে ওসিয়ত করা হচ্ছে বা উপদেশ দেওয়া হচ্ছে যেন তোমরা মোত্তাকি হতে পারো, স্বয়ং সৃষ্টিকর্তার ভয়ে ভীত হতে পারো, তার অসন্তুষ্টি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারো। সুম্মা আতাইনা মুসাল কিতাব, এখানে সুম্মা দেখুন, সুম্মা অতপর হয়, কিন্তু এখানে কোরআন এইভাবেই আল্লাহ তাআলা কথাকে বোঝার জন্য তিনি কোন কোন শব্দ এক এক জায়গায় এমনভাবে ব্যবহার করেন যে আমরা এর আগে তো মুসাকেও কিতাব দিয়েছিলাম তামামান, সেটাও ছিল প্রেক্ষিত অনুযায়ী সম্পূর্ণ। আলা আল্লাযীনা আহসানা, তাদের জন্য যারা জীবন কর্মে যারা সর্বোত্তম করতে চায় তাদের জন্য। ওয়া তাফসীলান লিকুল্লি শাই, দশখানা স্লেটে কি থাকতে পারে? এখানেও আমরা একশো একান্ন বা অন্য তিপ্পান্নতে কি পড়লাম? এটাই তো কোরআনের মূল আদেশ। আপনি আদেশ কয়টি আলাদা করে লিখে নিয়ে বাংলায় আপনি দেখুন যে এটাই কোরআনের মূল চর্চা, এই তো বিধিবিধান। ঠিক এইভাবে দশখানা স্লেটে লিখে দেওয়া হয়েছিল এবং আমাদের মানে স্কলারদের মধ্যে অনেকেই বলেন যে এটাই তওরাতের, অর্থাৎ একশো একান্ন বা অন্য তিপ্পান্ন তওরাতের যে টেন কমান্ডমেন্টস তারই একটা মানে নিদর্শন বা তারই একটা রূপরেখা এখানে আল্লাহ দিয়েছেন। সুম্মা আতাইনা মুসাল কিতাব, মানে এর আগে তো আমরা মুসাকে কিতাব দিয়েছিলাম তামামান, তা ছিল সম্পূর্ণ, আলা আল্লাযী আহসানা, তাদের জন্য যারা সর্বোত্তম করতে চেয়েছে নিজের জীবনের ক্ষেত্রে। ও তাফসীলান লিকুল্লি শাই, এবং বিশদ বর্ণনা প্রত্যেকটা জিনিসের। ওয়া হুদান ওয়া রাহমাতান, আবার সেই আসলো, এবং পরিচালনা আর আমার করুণা। লাআল্লাহুম বিল্লিকায়ে রাব্বিহিম ইউমিনুন। তাহলে এটা অনুশীলন করলে কি হবে? লাআল্লাহুম বিলিকায়ে রাব্বিহিম, আপনার সাথে যে আপনার প্রতিপালকের সাক্ষাৎ হচ্ছে, দেখা হচ্ছে, অর্থাৎ একদিন যে আমাদের সকলকে তার সামনে দাঁড়াতে হচ্ছে, সেই সামনে দাঁড়াতে হওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটার প্রতি যে বিশ্বাস, সেই বিশ্বাসটা আসতে পারে কেবলমাত্র কিতাব চর্চার মাধ্যমে, অন্য কোনোভাবে মুখে বলা কথা এটা বিশ্বাস আসবে না। বিশ্বাস সম্পূর্ণ ভিন্ন জিনিস, আমরা যেটাকে বিশ্বাস বলি আদৌ সেটা বিশ্বাস নয়, ওটাকে ধারণা পোষণ করা বিশ্বাস নয়। বিশ্বাস সম্পূর্ণ বিশ্বাস এমন মনোভাব যেটা আপনাকে কর্মে বাধ্য করবে, সেটাকে বিশ্বাস বলে। ওয়া রাহমাতান লাআল্লাহুম বিলিকায়ে রাব্বিহিম ইউমিনুন ওয়া হাযা কিতাবুন। তো আগের আয়াতগুলো মুসার কিতাবের কথা, আর এই যে কিতাব আনজালনাহু মুবারাকুন, অবতীর্ণ করেছি আমরা বা অবতীর্ণ করব আমরা করুণা প্রাচুর্যে পূর্ণ। ফাত্তাবিউহু, এই কথাটা যদি আমরা একশো পঞ্চান্নর আয়াতখানাকে যিনি পড়বেন তিনি যদি তার নিজের উপরে ধার্য করে নেন, এখানে রসুলকে না এনে, যদিও প্রসঙ্গ রসুলের উপরে, তো রসুল দেড় হাজার বছর আগে অতিক্রান্ত। এখানে একশো একান্ন, বাউন্ন, তিপ্পান্ন এবং চুয়ান্ন এই চারখানা আয়াতকে খুব ভালো করে যদি পড়ে নেন তাহলে এখানে একান্নর শেষে আছে ওয়াসাকুম বিহি, আবার আছে বাউন্নর শেষে ওয়াসাকুম বিহি, আবার তিপ্পান্ন শেষে ওয়াসাকুম বিহি। এই তিন বিহি মিলে আসলে কিতাব। এই কিতাবের দ্বারা তোমাদেরকে মানে উপদেশ দেওয়া হচ্ছে। ঠিক তেমনি মুসার কিতাবের কথা তুলনা করা হয়েছে। এরপরে বলা হচ্ছে যে ওয়াহাদা কিতাবুন, আর এই যে কিতাব অর্থাৎ এখন তুমি যা পড়ছো, মোবারাকুন, সমুদয় করুণা প্রাচুর্যে পূর্ণ, ফাত্তাবিউহু, তুমি এখন দেখো না সরাসরি কিতাব মেনে চলার মানে আদেশ আল্লাহর পক্ষ থেকে, তুমি মেনে চলো একে, ওয়াত্তাকু, এবং ভয় করো আল্লাহকে, আল্লাহর অসন্তুষ্টি থেকে নিজেকে রক্ষা করো, লা আল্লাকুম তুরহামুন, যেন তোমরা তার করুণার পাত্র হতে পারো। আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।